গল্পগাথার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের, ছোট এবং বড় সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। এখানে রাতের বেলায় সব কিছু পরিষ্কার করে শোয়ার পরও সকালবেলা উঠে একটু পরিষ্কার না করলে ওই টেবিলে আসলে নাস্তা সার্ভ করতে ভালো লাগে না, এই জন্য আরেকবার একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর যে যে ডিশগুলো লাগবে সকালের নাস্তায় শুধু সেগুলোই আমি বের করে নিয়েছি। রাতের বেলায় আমার জন্য চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই আবার একটু সাথে ইসবগুলের ভুসি দিয়ে আমি খেয়ে নিচ্ছি। এতে অনেকটা সময় ভারী নাস্তার কাছে যেতে হয় না, পেটটা ভরা থাকে। এখন বাজে 9:30। আমার ছোট ছেলে কলেজে যাবে, ব্রেকফাস্ট হিসেবে সে এটাই খেয়ে যায়, আর না হয় খালি পেটেই চলে যায়। তো আমি এটাই সব সময় তাকে দেই এবং সে বেশিরভাগ সময় এটাই খেয়ে থাকে। সব সময় মানে একটা না 15 দিন 20 দিন, তারপরে আবার তার টেস্ট চেঞ্জ হয়ে যায়, সে অনুযায়ী আবার তাকে চেঞ্জ করে দিই। আলহামদুলিল্লাহ এভাবে চলছে। এখন বাজে 11টা। বড় ছেলে ঘুম থেকে উঠেছে, ও এবার ইউনিভার্সিটি ভর্তি হবে। ভর্তি পরীক্ষা কবে হবে, কখন হবে, কিভাবে হবে কিছুই জানি না, তবে যাক প্রিপারেশন চলছে। ওর জন্য দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। ও শসা খালি দিলে খেতে চায় না, তাই শসাটাকে এখানে কেটে নিয়েছি। বাদামটাও সে খেতে চায় না, তার নাকি ওয়েট বেড়ে যাবে। তারপর এখানে কাঁচামরিচ, বাদাম আমি ডিমের সঙ্গে একই রকম সাইজ করে কেটে নিয়েছি। আর রুটিটা সে খাবে না, শুধু ডিম সিদ্ধ খাবে বলছে। এই জন্য বললাম যে আমি তোমাকে একটা নতুন কিছু বানিয়ে দিচ্ছি। এটা হলো রোস্টেড তিল, যেটা সে একদমই পছন্দ করে না। আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ ভরা ভরা এক চামচ রোস্টেড তিল। এটা আমি খাই, আমার খাবার দাবারের চার্টের মধ্যে থাকে। এটা অনেক হেলদি, ক্যালসিয়ামে পরিপূর্ণ একটি খাবার, কিন্তু বাচ্চারা আলাদা দিলে খেতে চায় না। পিঙ্ক সল্ট এখানে দিয়ে দিলাম। পিঙ্ক সল্ট দেওয়ার পরে সে এসে বলছে মেয়োনেজ দিয়ে দাও। ঠিক আছে, আমি একটু মেয়োনেজ তাকে দিয়ে দিলাম, খুবই অল্প, কারণ আমি বললাম আমি তো একটু খাবো। বললো ঠিক আছে তাহলে তুমি অল্প করে দাও, আমিও এখানে একটু অল্প করে দিলাম। আসলে কী যে হচ্ছে কী যে হবে সেটা আমি কিছুই জানি না। এটা আমি কখনোই তৈরি করিনি, এই প্রথম বানাচ্ছি। খাবার পরে বলতে পারবো যে আসলে কেমন হয়েছে। তো বললাম যে আর কিছু দিব, তখন সে বলছে যে ঠিক আছে আম্মু, আর সাথে আর একটু সস দিয়ে দাও। তো সস বোতল শেষ, এবার প্যাকেট সস যে আছে খাবারের অর্ডার দিলে সেগুলোর সঙ্গে দেয়, সেগুলো আমি রেখে দিই আলাদা করে। তো সেখান থেকে কেটে একটু সস দিয়ে দিয়েছিলাম। তো খাবারটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। ও এখানে একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, সেটাও কিন্তু ফ্লেভারটাকে আরেকটু বাড়িয়ে দিয়েছিল। এই যে দেখা যাচ্ছে পাওয়ার পরে সে কিন্তু বেশিরভাগটাই খেয়ে নিয়েছিল। যে শশা সে খেত না, এখন নাকি সে এভাবেই খাবে, তার খুব ভালো লেগেছে। আসলে খুব ভালো একটা সালাদ আইটেম হয়েছে, একদম পরিপূর্ণ খাবার হয়ে গিয়েছে এখানে। এখানে এগ ছিল, শসা ছিল, তিল ছিল, বাদাম ছিল, পেঁয়াজ ছিল, কাঁচামরিচ, বাঙালি টেস্টের সঙ্গে যা খুব যায়, হ্যাঁ, আমাদের যা না হলেই চলে না, ধনেপাতা ছিল, সব মিলিয়ে ও বাচ্চাদের জন্য আবার পছন্দের মেয়োনিজটাও দেওয়া হয়েছিল। সব মিলিয়ে একেবারে পরিপূর্ণ একটা ব্রেকফাস্ট ছিল। আমি ওটা দিয়েই ওই রুটিটা সে খাবে না বলছে, তাই আমি খেয়ে নিচ্ছি, কারণ ওই রুটির সাথে অন্যান্য ওই ড্রেসিংগুলো যা দিয়েছিলাম সেগুলো লেগে গিয়েছিল, সেটা আমি খেয়ে খেয়ে নিলাম। আর আমার ওভাবে খেতে ইচ্ছে করছিল না, কারণ ঠান্ডা লেগেছে, গলাটা শুনে বোঝা যাচ্ছে কেমন ফ্যাস ফ্যাস করছে। যাক, মা ছেলে বসে একসঙ্গে নাস্তা করে নিলাম। বেশিরভাগ সময় তো আমাকে একাই খেতে হয়। রাইস কুকারে এখানে মুরগিটা দিয়ে দিলাম। মুরগি না হলে আমাদের বাসার তিন জেন্টলম্যান একজনেরও কোনো কাজ হয় না, কারণ তাদের চোখে পানি চলে আসে চিকেন না থাকলে। এক একবার এক এক ফর্মে চিকেনটাকে আমি কুক করে থাকি। রাইস কুকারের মধ্যে মুরগিটাকে সব মশলা দিয়ে একসাথে বসিয়েছি, তেলের উপর কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম, কারণ ভেজে নিলে ব্রয়লার মুরগির টেস্টটা একটু ভালো হয়। আর এখানে মশলা দেওয়ার পর আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়, টেস্টটাও ভালো হয়। আর হঠাৎ করে গরম খাবারের মধ্যে গরম তরকারিতে ঠান্ডা পানি দিলে খাবারের টেস্টটা একটু অন্যরকম হয়, যেটার চেয়ে গরম পানি দিলেই রান্নায় খাবারের টেস্ট ভালো আসে। এটা আমি নিজেও করে দেখেছি এবং বড় বড় যারা কুক আছে তারাও সেভাবেই বলে থাকে। আমি আসলে সব অন্যের কাছ থেকে শুনেই শিখেছি, দেখেই শিখেছি। আর রাইস কুকারে শুধু রাইস জাতীয় আইটেম না, আমি বেশিরভাগ সময় শাক সবজি মাছ তরকারি সবই রাইস কুকারে রান্না করে থাকি। হ্যাঁ, ভাইয়ারা এটা দেখে ট্রাই করতে পারেন, কোনো কিছু কোনো ঝামেলা নাই, শুধু সব মেখে বসিয়ে দিলে একেবারে রান্না শেষ হয়ে যাবে। যখন শেষ হবে তখন একদম একটা ফ্রাই ফ্রাই চিকেন হয়ে যাবে। আচ্ছা, অন্যদিকে আমি সকালবেলা চুল আঁচড়াতে গিয়ে দেখলাম চুল পড়ে একদম সব এলাহি কাণ্ড, চুলের রাজত্ব হয়ে গেছে আমার পায়ের কাছে। তখন চিন্তা করলাম যে অনেক দিন আমি আমার চুলের কোনো যত্ন নিতে পারছি না নানান কারণে।
এখানে বাসায় আমার কাছে সেরকম কিছু ছিল না, যেহেতু অনেক দিন ধরে আমি চুলের যত্নে বা ত্বকের যত্নে তেমন কিছুই করছিলাম না। তো আমি শেষে খুঁজে পেলাম আলমন্ড অয়েল আর ই-ক্যাপ, নারকেল তেল, এই তিনটা জিনিস নিয়ে আমি একটা মিক্সার তৈরি করলাম। আমার প্রয়োজন মতো আমি নারকেল তেল, আলমন্ড অয়েল আর হলো ই-ক্যাপ দুটো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ মাথায় রেখে দিয়েছি, কারণ অন্য রান্না করার আগে এটা লাগিয়ে নিলে কিছুটা সময় মাথায় থাকবে, এজন্য এই কাজটা করেছি। আর বেঁচে যাওয়া অংশটা স্কিনেও ইউজ করা যায়, এটাতে কোনো অপচয় নাই। আপনি এটাকে একবারে তৈরি করেও আপনার প্রয়োজন মতো রেখে দিতে পারেন। এটা চুল এবং স্কিন সব কিছুর জন্যই খুবই উপকারী। আপনি চাইলে সাথে অলিভ অয়েলও যুক্ত করতে পারেন, গ্লিসারিনও যুক্ত করতে পারেন। শীতকালে এটা খুবই উপকারী। আর আমার স্কিন যেহেতু ড্রাই, সেহেতু এটা যে খুব ভালোই কাজ দেয় সে বিষয়ে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। এটা আমার জন্য খুব ভালো কাজ করেছে চুলে এবং স্কিনে। সেই আবার রান্নাঘরে চলে গেলাম। এখানে কই মাছ ম্যারিনেট করে রেখেছিলাম, সেই কই মাছটাকে ভেজে নিচ্ছি। আমার হেল্পিং হ্যান্ড এখনও আসে নাই, আপা আসলে কখন কি হবে আমি বুঝতে পারছি না। তো চিন্তা করছি যে কই মাছটা চুলার উপর দিয়ে সাইডে পেঁয়াজগুলো রেডি করে নিই, কারণ মাছ ভাজির সঙ্গে পেঁয়াজ কাঁচামরিচ না ভাজি হলে আসলে খাবারটা ওরকম টেস্ট হয় না, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আর দেখতে যেটা ভালো না লাগে সেটা খেতেও ভালো লাগবে না আমার মনে হয়। আর আমি নিজেই পছন্দ করি এই মাছ ভাজিটা আমার জন্য, ওদের জন্য যখন আমি চিকেন করেছি তখন আমার জন্য নিশ্চয়ই এই কাজটা আমি করব। কারণ আমি আবার এইদিকে খুবই একটু সেলফিশ টাইপের, কারণ আমি অন্যের জন্য যদি একটা আইটেম করি তাহলে আমার নিজের জন্য আরেকটা আইটেম করে নেই, কারণ এটাই জীবন, এটাই বাস্তবতা। কারণ আমাকে কেউ বলবে না যে তুমি তোমার পছন্দের এই কাজটা করে খাও, আবার করে না খেলেও বলবে না করে খাও, খেলেও বলবে না কেন খাওনি। সো নিজে থেকেই নিজের যত্ন নিতে হয়, নিজে থেকেই নিজের পছন্দের কাজটা করে চলতে হয়। এটাই জীবন, এটাই বাস্তবতা। তার মানে এই নয় যে কেউ আমাকে যত্ন করে না, কিছু কিছু জায়গায় নিজের যত্ন নিজেকে করতে হয়, বুদ্ধি খাটিয়ে নিজেকে এগিয়ে যেতে হয়। আচ্ছা, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অন্যদিকে আমার চিকেনটা হয়ে গিয়েছে, আমি সার্ভ করে নিলাম এক বলে। আর মাছটা তো আগেই নামিয়ে নিয়েছি।
এখানে মুরগির গোস্তটা দেখতে তো আমার কাছে ভালোই লাগছে, কিন্তু খেতে যে কেমন হবে তা জানি না, কারণ আমি কখনোই নিজের রান্না করা মুরগির মাংস খেতে পারি না, আমার খেতে ইচ্ছেও করে না। যাই হোক, এখানে ফ্রিজে ফ্রোজেন করা ছিল কচুর মুখী বলে, আমি কচুর মুখী বলি, কোন এলাকায় কি বলে আমি জানি না। মাটির নিচে থাকে যে কচুর ছড়া, সেটাকে আমি আবার চুলায় গ্যাস চলে আসছে যখন, তখন চুলায় দিয়ে দিয়েছি। দুটো ডিম দিয়ে আমি ওভাবে রান্না করে নিলাম আমার জন্য। ওটা ডিম আর কচুর মুখী বেশ ভালোই টেস্ট হয়েছিল খেতে, আমি খেয়েছিলাম। দেখতেও যেমন ভালো লাগছিল তেমনি খেতেও টেস্ট হয়েছিল। আর ফ্রিজে ফ্রোজেন করা জিনিস বেশি দিন রেখে দিলে আমার মানে ওটা টেস্ট থাকবে না, সেজন্য আমি গত সপ্তাহে রেখেছিল, হেল্পিং হ্যান্ড আসবে না বলে আমাকে একদিন বেশি করে তরকারি কেটে দিয়েছিল, সেগুলো আমি সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সে আবার এই গুণটা আছে, না আসলে আগে বলে দেয় যে আমি আসবো না, তো উনি বলে দিয়েছিল এবং সেগুলো আমি কেটে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবং রান্নার পর দেখলাম খারাপ লাগে না, ভালোই লাগে। সৌন্দর্য জ্ঞান প্রকাশের জন্য গরম মশলার পরে আবার ধনেপাতা দিয়ে দিয়েছি। পরে চিন্তা করলাম গরম মশলার গুঁড়া দেওয়ার পর ধনেপাতা না দিলেও চলতো, কিন্তু বেশি দিইনি, দেখতে ভালো লাগছে বেশ, দেখতে ভালো লাগার জন্য যেহেতু একটু ভিডিও করব সেজন্য এই কাজটা করলাম আর কি। আচ্ছা, মলা মাছের চচ্চড়ি ওরা আগে করা ছিল, সেটাকে আবার আমি গরম করে একটু ধনেপাতা দিয়ে নিয়েছি। গরম না করলে ওটা খেতে ভালো লাগবে না, একটু ঝোল ঝোল ছিল সেটাকেও শুকিয়ে নিয়েছি। ঝোল থাকলে মলা মাছের চচ্চড়িতে আসলে ভালো লাগে না। আর এখনকার মলা মাছটা কেমন যেন টেস্টলেস হয়ে গেছে মনে হয়, মানে কেমন অনেক শক্ত। আর এটা এমনিতেই কাটা কাটা, তারপর আবার হলো শক্ত, মনে হয় চাষের মাছ এগুলো। নদীর মলা মাছের যে টেস্ট, সেই টেস্টটা এখন আর আমি এই মাছগুলোর মধ্যে পাই না। মলা মাছটা অবশ্য আমার জন্যই নিয়ে আসে, কারণ এই জাতীয় এত ছোট ছোট মাছ খাওয়ার মতো জেন্টেলম্যান আমার বাসায় নাই। একমাত্র আমি এই ছোট ছোট মাছগুলো খাই এবং অল্প পরিমাণে আমার জন্যই আনা হয়। তবে এখন আর সেই রকম আগের মতো টেস্টটা পাই না। এখানে আমার রান্না শেষ করে টেবিলে সার্ভ করে দিলাম। যেহেতু আজকে আমার বড় ছেলেটা বাসায় আছে, কোচিং নাই, ছোট ছেলেটা আসবে 4টার সময়, ওর কলেজ ছুটি হবে 4টা 4:30। এতক্ষণ ধৈর্য ধরে যে যেখান থেকে আমার এই বকবকানিগুলো শুনলেন আর এই রান্নাবান্নার ভিডিওটি দেখলেন, তাদের সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, অসুস্থদের জন্য রইল দোয়া। আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।